ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার স্বামীকে বাঁচান।
কি হয়েছে, কি হয়েছে? বসুন বসুন বসুন। হ্যাঁ, কি হয়েছে?
ডাক্তারবাবু, কি বলবো দুঃখের কথা, আমার হাজবেন্ডের অসার ঢিল হয়ে গেছে।
অসার ঢিলে গেছে? হাঁটুরি যান, এখানে কি করছেন?
ডাক্তারবাবু, এই অসার সে অসার না, আমার হাজবেন্ডের পাতলা পায়খানা হয়েছে।
ও তাই বলুন, পাতলা পায়খানা। কিরকম পাতলা পায়খানা?
ও ডাক্তার, চরম পাতলা পায়খানা, চাল ধোয়া পানির মতো, আবার প্যাট প্যাট করে বাইরে চলে গেছে।
কিরকম চরম পাতলা পায়খানা?
পাতলা পায়খানা মানে আপনি বুঝতে পারছেন না, পানি লিয়ে আরো সময় নাই, এর বুঝেছেন? ডাক্তারবাবু, বিশাল পাতলা পায়খানা।
হ্যাঁ, বিশাল? কিরকম বিশাল পাতলা পায়খানা?
ডাক্তারবাবু, একবারে পাতলা।
একবারই পাতলা পায়খানা। আপনারা বাংলা কথা বুঝেন না? কিরকম পাতলা পায়খানা?
আর তো সহ্য করে গেল না রে।
দেখবেন কিরকম পাতলা পায়খানা?
এটা কি ছিল?
দেখুন ডাক্তারবাবু, পাতলা পায়খানাটা এরকম ছিল।
হ্যাঁ?
হ্যাঁ নাই, হ্যাঁ।